বেশিরভাগ মানুষের কিন্তু রবিবারটা সকালটা একটু দেরি করে হয়, আর আমার কিন্তু একদমই উল্টো। যদিও আমার মতো অনেকেই আছো, আমি একা নই। তো যাই হোক, আজকে কিন্তু রবিবার আর এখন কিন্তু বাজে সকাল 6টা। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। তোমাদেরকে তো এর আগে ভিডিওতে বলেছি রবিবারে আমার বাবুর অফিস থাকে, পাপার পড়া থাকে, তো আমাকে কিন্তু সকাল 6টাতে ঘুম থেকে উঠতে হয়। উঠে ওদের, মানে ওদের বলতে বাবুর খাবার, টিফিন এগুলো করতে হয়। আর পাপা তো কিছু না খেয়েই চলে যায় পড়তে। আর বাইরের ওয়েদারটা আজকে কিন্তু বেশ ভালো লাগছে, একদম মেঘ মেঘ হয়ে আছে, রোদের কোনো দেখা নেই। তো সকাল সকাল এরকম ওয়েদারটা বেশ ভালো লাগছিল। জানি না বেলা হতে হতে না হতেই আবার না রোদ উঠে যায়, সেটাই যদিও মানে হয় আর কি। তো যাই হোক, এদিকে আমার সব রেডি হয়ে গেছে, বাবুও রেডি, আর বাবু বেরিয়েও গেল। আর এদিকে পাপাকে দেখো, পাপা যেন এখনই স্কুটি চালাবে মনে হচ্ছে। ওর বাবাইকে ওকে পড়তে দিতে নিয়ে চলে গেল। আর এদিকে ঘরবাড়ির কী অবস্থা, আমি ভাবলাম তাড়াতাড়ি ঘরবাড়ির কাজকর্ম সব সেরে নিই, কেননা আজকে তো রবিবার, আর তাছাড়াও আজকে কিন্তু লোকনাথ বাবার পুজো। তো যত তাড়াতাড়ি কাজ সেরে স্নান করে পুজোটা সেরে নেওয়া যায় সকাল সকাল, তত তাড়াতাড়ি ভালো। এখন কিন্তু মাত্র 8টা বাজে সকাল, আর আমার কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট, স্নানও করা হয়ে গেছে। তো ভাবলাম ওরা যখন কেউ বাড়িতে নেই, আমি তাড়াতাড়ি পুজোটা সেরে নিই। আর সকাল সকাল পুজোটা সেরে নিলে সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। যদিও আমি বেশি কিছু করি না, আমি নিজের মতো করে একটু লোকনাথ বাবার পাঁচালি পড়ে পুজো করি। এটা আমি প্রতি বছরই করি নিজের মতো করে, তো কোনো ঠাকুরমশাইও ডাকি না, কিছুই করি না। তো যাই হোক, আমার কিন্তু এদিকে পুজো চলছে। পুজো তো দেয়া হয়ে গেছে। আমার কিন্তু খুব মনে মনে ইচ্ছা হয় যে লোকনাথ বাবার পুজোটা অনেক বড় করে করি, কিন্তু কি করব, সেই উপায় হয়ে ওঠে না। তো যাই হোক, যেদিন আর কি বাবা লোকনাথ চাইবেন যে আমার পুজো বড় করে হোক, তো সেদিনই হবে। আমি এটা ভীষণ মানি, মানে উনি না চাইলে কিছুই হবে না। তো যাই হোক, আমি যতটুকু করে পুজো করি সেটাতেই কিন্তু আমার মন অনেক ভালো থাকে। আর এদিকে আমার পাপাও চলে এসছে ড্রয়িং ক্লাস থেকে, এসে এই যে শুয়ে আছে, একটু ঘেমে চান করে গেছে একবারে। তো আমি বললাম আগে স্নান করে চলে আয়। আর এই যে স্নান করাও হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে খিচুড়ি আর আলুর দম বানিয়েছিলাম। খিচুড়িটা অনেক তাড়াতাড়ি বানিয়েছি, তার জন্য একটু শুকনো হয়ে গেছে।
তো যাই হোক, এই যে পাপা আর আমি আজকে ঘরের মেঝেতে খেতে বসেছি, কারণ একটা সুন্দর সিনেমা হচ্ছিলো। আমি কিন্তু সেইভাবে টিভি দেখি না, তবে আজকে দেখলাম বাহুবলী 2 দিয়েছে, পাপারও খুব ইন্টারেস্ট, তো ভাবলাম মা ছেলেতে একটু টিভি দেখি আর খাওয়া দাওয়া করি। আবার নিচে বসে খেতে একটু অসুবিধাও হয়, তো এই যে থালাটা হাতে তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। তো চলো, টাটা।